আচ্ছা, আপনি যখন সোনা দোকানে বিক্রি করতে যাবেন, স্বর্ণকার কিন্তু পরীক্ষা করে দেখবে আপনার সোনাতে খাদ আছে না সোনা আছে, বিচার করবে। আপনি যখন ভগবানকে ডাকবেন তখন দেখবেন আপনার ধাক্কা শুরু হবে। যে ভগবানকে ডাকে তার ছেঁড়া কাপড় হয়, ঘরের চাল ফুটে জল পড়ে। প্রশ্ন করবেন, তাহলে যারা দু নম্বরই করছে, অন্যায় করছে, তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর যে ভক্ত তার ছেঁড়া কাপড় হচ্ছে কেন? তাহলে আমরা ভগবানের নাম করে কি লাভ আছে? জেনে নিন মায়েরা, যারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, দু নম্বরই করে বেড়াচ্ছে, অন্যায় করে বেড়াচ্ছে, জেনে নিন ভগবান সবাইকে দুটো করে কলসি দিয়েছে, একটা পাপের কলসি, একটা পুণ্যের কলসি। যারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, দু নম্বরই করছে, তাদের পাপের কলসিটা কোনো পূর্ণ হয় নাই। পাপের কলসি পূর্ণ হয়ে গেলে একশো ভাইয়ের মতো রাজ্য ছেড়ে পথের ভিখারি হয়ে যাবে। দেখে নেবেন আপনারা, যারা লোক ঠকাচ্ছে, অন্যায় করছে, দু নম্বরই করছে, ওদের দেখবেন আপনারা দেখতে পাবেন চোখের সামনে রাস্তার ভিখারি হয়ে কাঁদছে। আজকে যারা মনে মনে ভাবছে আমাদের অনেক আছে, আমরা অনেক বলবান, ভগবানের নাম শোনে না, তারা কাঁদছে। আর আপনারা যারা ভক্ত কষ্ট পাচ্ছেন, ছেঁড়া কাপড়, মাথায় জল পড়ছে, আপনাদের পুণ্যের কলসিটা কোনো পুণ্য হয় নাই। যখনই পুণ্য হয়ে যাবে আপনারা এত আনন্দ পাবেন, আনন্দময়ের চরণ লাভ করে নিতাই গৌর হরিবল। এই জন্য দেখবেন যার প্রচুর টাকা আছে, ছপ্পর খাটে শুয়ে থাকে, সোনার ছপ্পর খাট, সেগুন কাঠের ছপ্পর খাট, এক টাকার ঘুমের ট্যাবলেট না খেলে হয় না। আর দেখবেন যারা কৃষ্ণ ভক্ত হয়, সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজও করে, নামও করে, আর ঘুমোবার সময় দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছে। আপনি দেখবেন যে প্রচুর টাকার মালিক, ওকে জিজ্ঞেস করুন কেমন আছেন আপনি, সঙ্গে সঙ্গে বলে আর বলবেন না, খালি টেনশন, এত টাকা তো টেনশন। আর যারা কৃষ্ণ ভক্ত তাদেরকে জিজ্ঞেস করুন কেমন আছেন, কৃষ্ণের দয়ায় খুব ভালোই চলছে, আরো ভালো চলবে কৃষ্ণের দয়ায়। এই জন্য কৃষ্ণ ভক্তরা দুঃখেও আনন্দ, সুখেও আনন্দ। আসলে কি তাদের পরমানন্দ ভগবানের। দেখবেন যারা মাতাল হয়, মদ খেয়ে রাস্তা দিয়ে যায়, ওরা ভাবে পৃথিবীতে আমার মতো আনন্দময় পুরুষ কেউ নাই। আনন্দ পেতে পেতে নিরানন্দের সাগরে পৌঁছায়, কেন হ্যাঁ রোগ হয়ে যায়। কিন্তু যারা দেখবেন হরিনাম নামক মদ আস্বাদন করছেন, এ প্রথমে আনন্দ পাওয়া যায় না, আনন্দ পেতে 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 একদিন পরমানন্দ গোবিন্দের চরণ লাভ হয়ে যায়। মহাপ্রভু বলল, শ্রীবাস, দু ভাই আমাকে দেখতে এসছে, বলে দাও যে ছোট ভাই সে সারা জীবন আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে কীর্তন করবে, আর বড় ভাইকে বলে দাও সে আমার একশো জন্ম কৃপা পাবে না। এটা কিরকম কথা হলো? আপনাদের হরিবাসে দু ভাই বসে আছে, বড় ভাই যদি কৃপা না পায়, ছোট ভাই পায়, তাহলে তা একজনের দুঃখ হবে না? শ্রীবাস এসে বলল, এ তোমাদের মধ্যে ছোট ভাইকে? আমি। কি নাম? <laughs> আমার নাম হলো নরহরি সরকার। তোমার জন্য প্রভু বলেছে তুমি সারা জীবন প্রভুর সঙ্গে থাকবে। বড় ভাই বলছে, আমার জন্য কি বলেছে? আমি তো টেনে টেনে নিয়ে এলাম, আমার জন্য কি বলেছে? তোমার জন্য বলেছে তুমি একশো জন্ম কৃপা পাবে না, সঙ্গ পাবে না। সঙ্গে সঙ্গে বড় ভাই মুকুন্দ সরকার নাচতে শুরু করেছে, জয় গৌরে জয় গৌরে। ওই যে বললাম, সুখে আনন্দ দুঃখে আনন্দ। একশো বছর কৃপা করবে না, একশো জন্ম কৃপা করবে না। বারবার বলছে একশো জন্ম কৃপা হবে না, জয় গৌর জয় গৌর বলে। শ্রীবাস বলছে, তোমার কি মাথা খারাপ হয়ে গেল? তোমাকে প্রভু বললো একশো জন্ম কৃপা করবে না, আর তুমি নাচতে শুরু করেছো। আমাকে বললে আমি তো বিষকে আত্মহত্যা করতাম। একথা শুনে মুকুন্দ বলছে, শোনো শোনো শ্রীবাস, প্রভু যদি বলতো কোনো জন্মে সঙ্গ পাবো না,
সঙ্গ পাব না,
তাহলে না হয় আমি বিষ খেয়ে আত্মহত্যা করতাম।
আত্মহত্যা করিতাম।
প্রভু বলেছে একশো জন্ম সঙ্গ পাবো না,
একশো জন্ম সঙ্গ পাব না,
একশো জন্ম না হয় গৌর গৌর বলে কেঁদে বেড়াবো।
আমি কেঁদে বেড়াবো।
যখনই একশো জন্ম পেরিয়ে যাবে, একশো এক জন্মে প্রভুর সঙ্গ পাব।
আমি একশো এক জন্মে প্রভু সঙ্গ পাব।
হরিবল। এক জন সঙ্গ। প্রত্যেক দিন আপনারা কিচির মিচির কিচির মিচির লাগিয়ে রেখেছেন, কিন্তু হরিবাসরে এসে যদি আবার সেই কিচির মিচির আরম্ভ করেন তো সারা বছর আপনাদের এটা আর বন্ধ হবে না। এই হরিনামের জায়গাটা হচ্ছে শান্তির জায়গা। এখানে যে ভক্তি ভরে শান্তি ভরে বসতে পারে, সারা বছর তার শান্তিতে কাটে। কারণ আপনারা যার সামনে কীর্তন শুনতে এসছেন তিনি হলেন মা কৌশিকী। মা দুর্গার শরীরের কোষ থেকে মা কৌশিকী জন্ম নিয়ে অসুরকে বধ করেছিল। আজকে আপনারা মন দিয়ে হরিবাসরে বসলে আপনাদের সংসারে যে অশুভ শক্তিগুলো আছে, মায়ের সামনে বসে কীর্তন শুনে প্রতিজ্ঞা করলে, মায়ের কাছে প্রার্থনা করলে আপনাদের জীবনের যত অশুভ শক্তি আছে নিতাই গৌর হরি বল বলে তা দূর হয়ে যাবে।
হরি বল হরি বল।
যাদের বাচ্চারা গন্ডগোল করছে তাদের মায়েদেরকে বলবো, আপনার বাচ্চাকে সামলানোর দায়িত্ব কিন্তু আপনার। কারণ কীর্তন হরিবাসরে আপনার বাচ্চাকে আপনি বসাবেন, কিন্তু আপনি এমন কিছু করবেন না যার জন্য আপনার বাচ্চার জন্য পাশের জনের কীর্তন শুনতে অসুবিধা হয়।
সঞ্জীব বাবু এবং তার সহযোগীরা আজকে যে হরিবাসরের আয়োজন করেছে আপনাদের এই জায়গায়, জয়পুর না জায়গাটা, আচ্ছা, এসে খুশি হলাম আপনাদের এই পরিবেশ দেখে। কিন্তু একটা নিবেদন রইল, কীর্তন চলাকালীন কেউ কারো কানের সামনে গিয়ে কোনো গল্প করবেন না। রাজা দশরথ যুদ্ধ থেকে ফিরেছিল, কৈকেয়ী তার সেবা করেছিল। রাম রাজা হবে, কৈকেয়ী মা ফুলের মালা গাচ্ছে রামকে পরাবে বলে। পাশ থেকে একটা মেয়ে কানে কানে বলছে, কৈকেয়ী কার জন্যে মালা গাচ্ছিস? সঙ্গে সঙ্গে কৈকেয়ী বলল, কেন, রামের জন্য। তাহলে মালা গাচ্ছিস কেন? রাম রাজা হবে বলে। মেয়েটি কানের মধ্যে বিষ ঢালছে, রাম রাজা হলো তো তোর কি গেল? কৌশল্যা হবে রাজমাতা, তুই হবি ভিখারিণী, দরকার নেই। রাজা দশরথ যুদ্ধ থেকে ফিরেছিল, তার সেবা করেছিলি। দশরথ দুটো বর দিতে চেয়েছিল, আজকে দুটো বর চেয়ে নে। এক বরে রামচন্দ্রের চোদ্দ বছরের বনবাস, এক বরে পুত্র ভরতের সিংহাসন লাভ। বলুন তো মায়েরা, কানের মধ্যে যে মেয়েটি বিষ ঢাললো ওই মেয়েটার নাম কি? জোরে বলুন। এমন ভাবে বলছেন যে আপনাদের পাড়ার লোক বোধ হয়। না না, আপনাদের পাড়াতেও মন্থরা আছে। দেখবেন এর কানে ওর সারাদিন কোনো কাজ নেই, খালি এর কানে ওর কানে বিষ ঢালবে। আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব, এ সংসারে কেউ যদি বিষ খায় হসপিটালে গিয়ে সে বেঁচে যায়, কিন্তু এই কানে যদি কেউ বিষ দেয়, একজন নয় গোটা সংসার ধ্বংস হয়ে যায়। এই জন্য কোথায় যদি কেউ আপনার কানে বিষ দেয়, আপনি নেবেন না, আপনার ভগবান চরণ থেকে মতি দূর হয়ে যাবে। আজকে যদি আপনার কানের সামনে কীর্তন শুনতে শুনতে কেউ ফিস ফিস করে, তাহলে বুঝবেন ও মন থরার পার্টি এসেছে, ওর দিকে তাকাবেন না, আপনার কীর্তন শোনা হবে না। সবাই মিলে একবার জোরে বলুন, রাধা রানী কি? বাবারে, অন্য জায়গায় কম পাওয়া যায়, আপনাদের তো বেশি হচ্ছে। শ্যাম সুন্দর কি? বেড়েছে, আরো বাড়বে। মদন মোহন কি? হরিবাসর কি? সাধুগুরু বৈষ্ণব কি? গরম লাগছে কি?
না না, প্রমাণ হয়ে গেল যে আপনারা ডুবে গেছেন। আমি কি বলছি ওদিকে নজর নেই, সবাই জয় দিচ্ছেন। আর একবার বলুন, মা কৌশিকী কি? মা কৌশিকী কি? মা কৌশিকী কি? নিতাই গৌর। হ্যাঁ, মাঝে মাঝে আপনারা রাধে রাধে বলবেন। আমি যখন বলবো কি বলতে হবে, একসঙ্গে বলবেন রাধে রাধে। আচ্ছা বলুন তো একবার কি বলতে হবে? এ তো মাঠে বীজ ফেলতে হবে না, তৈরি হয়েই আছে। একটু জোরে বলুন কি বলতে হবে, জোরে বলুন, একটু জোরে বলুন কি বলতে হবে। কাল সকাল থেকে কি বলতে হবে? যাকে দেখবেন তাকে কি বলবেন? স্বামীর সঙ্গে ঝগড়া হলে কি বলবেন? সবাই রাধে রাধে বলবেন, কৃপা হয়ে যাবে। কৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল? আসতে কৃষ্ণের জন্ম হয়েছিল কারাগারে। কৃষ্ণ যতক্ষণ কারাগারে জন্ম নেয় নাই, কারাগারটা অন্ধকার ছিল। কিন্তু কৃষ্ণ যেই না জন্ম নিয়ে নিল, কারাগার আলো হয়ে গেল। আপনারা যারা পেছনে আগে সব জায়গায় কীর্তন শুনছেন বসে, প্রত্যেকের কাছে একটা করে কারাগার আছে। ওই কারাগারটার নাম হৃদয় কারাগার। যে প্রতিনিয়ত কীর্তন শোনে, হরিকথা শোনে, কৃষ্ণ কথা বলে, তার এই কারাগারটা আলোকিত হয়ে যায়। আর যে কৃষ্ণ কথা হরিকথা শোনে না, টিভি চ্যানেলে সিরিয়ালে মুখ দিয়ে বসে থাকে, হরিকথার নাম ধার ধারে না, এদের হৃদয় অন্ধকার, কারাগার চিরকাল অন্ধকার হয়ে থাকে। স্বয়ং মহাপ্রভু যিনি কলিযুগের ভগবান, প্রত্যেকটা জীবকে হরিনাম দেবেন বলে অধম পতিত জীবের দ্বারে হরিনাম করতে লাগলেন। সুন্দর করে সবাই গাইবেন, প্রাণ খুলে গাইবেন, আমার সঙ্গে সঙ্গে তালে তালে গান, আমি বলবো আপনারা গাইবেন, উচ্চস্বরে গাইবেন, এত জোরে গাইবেন যেন কোনা হাই রোড পর্যন্ত যায়। জোরে বলুন, একসঙ্গে বলুন হরে কৃষ্ণ, জোরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ,
বাহ,
আমার সঙ্গে হরে রাম বা হরে রাম,
দারুণ দারুণ,
জোরে হরে কৃষ্ণ বা হর, সুন্দর বলুন হরে রাম বা হরে রাম, জোরে
খুব সুন্দর।
আরেকবার হরে কৃষ্ণ, উচ্চস্বরে হরে কৃষ্ণ বা একসঙ্গে হরে রাম হরে রাম রাম রাম, শেষবার হরে কৃষ্ণ, জোরে বাহ, বলুন হরে রাম বাহ, সুন্দর। দাঁড়ান দাঁড়ান, আগে কি আপনাদের কীর্তনের দল টল ছিল নাকি? দারুণ গাইছেন কিন্তু। এরপরে এলাকাতে এলে না এদের আর আনবো না, আপনাদের দিয়ে চালিয়ে দেবো।